আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Rabbani. আজকে আমরা ভোকাবুলারি বিষয়ে, আবহাওয়া বিষয়ে আলোচনা করব। কিভাবে বলতে হয় গরম করছে, ঠান্ডা লাগছে, আজকে সূর্যের আলো আছে, আজকে আকাশ মেঘাচ্ছন্ন, এ ধরনের কথা কিভাবে বলতে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই la météo, ঠিক আছে? la météo মানে হচ্ছে আবহাওয়া, ঠিক আছে? la météo। তাহলে আজকের আবহাওয়া কি, এটা বিভিন্নভাবে আপনি জিজ্ঞেস করতে পারেন না, আজকে আবহাওয়া কেমন আর কি। তো বলতে পারেন যে quel temps il fait, ঠিক আছে? Quel temps il fait মানে হচ্ছে আজকের আবহাওয়া কি। Quel temps il fait মানে আজকে কিরকম সময় কাটবে আর কি। অথবা আরেকটা প্রশ্ন যেটা আপনি করতে পারেন সেটা হলো quelle est la météo aujourd'hui। না, আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে quelle est la météo aujourd'hui। Quelle est la météo aujourd'hui মানে হচ্ছে আজকে। Quelle est la météo মানে কোনটি হয় আবহাওয়া, aujourd'hui আজকে। তো প্রথমেই যে জিনিসটা আমি এখানে দেখছি আর কি, il fait, il fait plus adverbe। Adverbe বলতে chaud, frais, froid, nuit, jour ou beau, এটা বোঝাচ্ছে আর কি। তো প্রথমে আমরা দেখলো il fait chaud, il fait chaud, ঠিক আছে? Il fait chaud মানে হচ্ছে গরম করে, মানে গরম লাগছে আর কি, il fait chaud। তাহলে il fait frais, এটা কি বলবেন? Il fait frais মানে হলো যে অনেক সময় আছে না যে একদম ফকফকা, কেমন বোঝায় এটা। Il fait frais মানে হালকা হালকা ঠান্ডা লাগছে, হালকা হালকা, একদম হালকা হালকা ঠান্ডা, যেটা il fait frais, হালকা ঠান্ডা। তারপরে il fait froid, il fait froid, il fait froid মানে কি? ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, গরম লাগছে হচ্ছে il fait chaud। Il fait chaud মানে হচ্ছে গরম লাগছে, আর il fait frais মানে হচ্ছে নাতিশীতোষ্ণ বলা যেতে পারে, যে গরম না ঠান্ডা এরকম, নাতিশীতোষ্ণ, il fait frais। Il fait froid মানে হচ্ছে ঠান্ডা লাগছে। ওকে, তাহলে যদি বলি যে il fait nuit মানে কি? মানে রাত লাগছে, এটা বোঝায় আর কি। মানে রাত লাগছে বলতে মানে রাত হয়ে গিয়েছে, এটা বলার ক্ষেত্রে আর কি। Il fait nuit মানে রাত হয়ে গিয়েছে বা রাত লাগছে এরকম বোঝার জন্য। তাহলে il fait jour মানে কি? Il fait jour মানে হচ্ছে দিন হয়ে গেছে। অনেক সময় আছে না যে আপনি ফজরের নামাজের সময় বলবেন যা দিন হয়ে গেছে, তখন আপনি বলবেন il fait jour। হ্যাঁ, il fait jour মানে হচ্ছে দিন দিন হয়েছে, দিন হয়েছে বা লাগছে, দিন হয়েছে বা লাগছে। আচ্ছা, তাহলে এটা আপনার জানা থাকতে হবে। Il fait chaud মানে গরম লাগছে। তাহলে কিভাবে বলবেন যে গরম লাগছিল? এটাও তো একটা প্রশ্ন আসতে পারে, তাই না? তাহলে সেক্ষেত্রে বলতে হবে il faisait chaud। Il faisait chaud। তার মানে কি দেখতেছি এখানে আমি এই faire ভার্বটিকে আমি imparfait conjugué করতেছি, il faisait chaud। তাহলে কিভাবে বলবেন ঠান্ডা লাগছিল? Il faisait froid, ঠান্ডা লাগছিল গতকালকে, hier। নাতিশীতোষ্ণ লাগতেছিল গতকালকে, এটা কি বলবেন? Il faisait frais, তাই না? Frais, voilà। তাহলে এটা আমরা দেখলাম। এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে কিভাবে বলতে হয় যে মানে ওই আকাশ মেঘাচ্ছন্ন বা অন্যান্য এই যে এখানে। তো এখানে দেখতেছি il y a plus nom, nom বলতে এই যেগুলোর কথা বলা হয়েছে। তাহলে আমাদের শুরুটা করতে হবে কি দিয়ে? Il y a দিয়ে। Il y a, il y a des nuages মানে হচ্ছে আকাশে মেঘ আছে, এটা বলার জন্য আর কি। আকাশে মেঘ আছে, অথবা বলতে পারি le ciel est nuageux। Nuageux মানে হচ্ছে মেঘাচ্ছন্ন, আকাশ, আকাশ মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন, হয়তো বানান ভুল হতে পারে, দুঃখিত। Le ciel est nuageux মানে আকাশ মেঘাচ্ছন্ন, অথবা আপনি বলতে পারেন il y a des nuages, সেখানে আছে কিছু মেঘ। তাহলে কি বলবেন যে সেখানে একটু রোদ আছে, কিভাবে বলবেন? Il y a du soleil মানে আজকে রোদ, মানে রোদ উঠেছে, এটা বলার ক্ষেত্রে, রোদ উঠেছে এটা বলার ক্ষেত্রে কি বলবেন? Il y a du soleil, il y a du soleil, রোদ উঠেছে। যখন কোনো টর্নেডো হয় তখন কি বলতে হবে যে একটি টর্নেডো হয়েছে, টর্নেডো আসছে, এটা কিভাবে বলবেন? বলতে হবে il y a une tornade, il y a une tornade মানে একটি টর্নেডো আসছে, এটা কি বলবেন? এসেছে আর কি, এসেছে। তো সেক্ষেত্রে বলতে হবে il y a une tornade, il y a সেখানে আছে, une tornade একটি টর্নেডো। দেখা মানে il y a un arc en ciel, arc-en-ciel মানে হচ্ছে রংধনু। Il y a সেখানে আছে, un arc-en-ciel তার মানে একটি রংধনু, সেখানে আছে একটি রংধনু, ঠিক আছে। Un arc-en-ciel, arc-en-ciel এর মানে হচ্ছে রংধনু, একটি রংধনু, রংধনু আচ্ছা, একটি রংধনু আছে, il y a un arc-en-ciel। তারপরে যদি বলি যে il y a de L'orage, il y a de l'orage এর মানে হলো যে ওই যে বিজলি চমকায় না, বিজলি চমকাচ্ছে, এক্ষেত্রে বলতে হবে il y a de l'orage, বিজলি চমকাচ্ছে কি হবে? Il y a de l'orage, il y a সেখানে আছে, de l'orage কিছু বিজলি, এরকম বোঝায়। তাহলে বাতাস মানে খুব বাতাস কি বলবেন? Il y a du vent মানে হলো বাতাস বইছে। এটা বলার ক্ষেত্রে কি বলবেন? Il y a du vent, il y a du vent, বাতাস বইছে। কিভাবে বলবেন যে আকাশ ওই মানে কুয়াশায় ঢাকা, এটা কিভাবে বলবেন? কুয়াশায় ঢাকা বলতে হলে বলতে হবে il y a du brouillard, il y a du brouillard মানে হচ্ছে কুয়াশা। Il y a du brouillard, il y a du brouillard মানে হচ্ছে কুয়াশা, দুঃখিত, কুয়াশা, হয়তো কুয়াশা বানানটা ভুল হয়ে গিয়েছে, এক্ষেত্রে ক্ষমা সুন্দর, কুয়াশা এক্স্যাক্টলি। আচ্ছা, il y a du brouillard, il y a du brouillard মানে হচ্ছে কুয়াশা আছে, ঠিক আছে, কুয়াশা আছে। তারপর যদি মনে করুন tempête, বিভিন্ন সময় হয় না যে অনেক বাতাস হচ্ছে, বৃষ্টি পড়তেছে, তারপরে আবার বিজলি চমকাচ্ছে, এক্ষেত্রে কি বলবেন? বলতে হবে il y a une tempête, মানে ঝড় যেটা আর কি, হ্যাঁ ঝড় হচ্ছে আর কি, তখন বলতে হবে il y a une tempête মানে হচ্ছে ঝড়, ঝড় বইছে। এক্ষেত্রে বলতে হবে il y a une tempête, il y a une tempête মানে হচ্ছে ঝড় বইছে। এখন এখানে যদি আমি বলতে চাই যে মানে কোনো কিছু মানে আকাশে মেঘ আছে, যদি বলতে চাই আকাশে মেঘ ছিল কিংবা আকাশ মেঘাচ্ছন্ন ছিল, মানে এরকম রোদ উঠেছে, এটা উঠেছিল, একটি টর্নাডো এসেছিল, তাহলে যেটা বলতে হবে সেটা হলো ইল ইয়া এর জায়গায়, ইল ই আ এর জায়গায় আপনি কি বসাবেন? এর স্থানে আপনি ইল ই আভে বসান, ঠিক আছে? ইলিয়া এর স্থানে আপনি ইলিয়াভে বসান, ইলিয়া এর স্থানে আপনি ইলিয়াভে বসান, তাহলে হয়ে যাবে il y avait des nuages, আকাশে মেঘ ছিল, il y avait du soleil মানে রোদ উঠেছিল, il y avait une tornade একটি টর্নেডো এসেছিল, il y avait un arc-en-ciel একটি রংধনু এসেছিল, il y avait de l'orage মানে বিজলি চমকাচ্ছিল, মানে এক্ষেত্রে এরকম বলে আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপর যেটা করতে হবে, এখানে আমরা দেখছি ইল প্লাস ভার্ব, তার মানে ইল প্লাস ভার্ব দিতে হবে আর কি। ইল মানে হলো সে, ইল প্লো মানে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, ইল প্লো। তাহলে বৃষ্টি পড়ছিল, এটা কি হবে? ইল প্লোভে। ইল প্লোভে মানে বৃষ্টি পড়ছিল, ইল প্লোভে মানে বৃষ্টি পড়ছিল। ইল গ্রেল, ইল গ্রেল মানে হচ্ছে আপনার ওই অনেক সময় বরফ পড়ে না, বরফ, ওই যে বরফ পড়ছে মানে হচ্ছে ইল গ্রেল। হ্যাঁ, তাহলে বরফ পড়ছিল কি হবে? ইল গ্রেলে, তাই না? ইল গ্রেলে। তারপর আসতেছে হচ্ছে ইল নেজ, মানে হচ্ছে এক্ষেত্রে হলো যে তুষার, তুষার যেটা, ইল নেজ হচ্ছে তুষার, আর ইল গ্রেল হচ্ছে বরফ যেটা পড়ে একদম ছোট ছোট বরফ যেটা, আর ইল নেজ মানে হচ্ছে তুষার পড়ছে, ইল নেজ মানে হচ্ছে তুষার পড়ছে, আর ইল নেজে মানে তুষার পড়ছিল। ইল নেজে মানে তুষার পড়ছিল, ইল নেজ মানে তুষার পড়ছে, আর ইল নেজে মানে তুষার পড়ছিল। আর একটা জিনিস দুঃখিত আমি যেটা ভুলে গিয়েছিলাম, সেটা ওই এখানে দেখানো হয়েছিল না, এই যে ইলফে, ইলফে জায়গায় ইলফে বো একটা শব্দ ছিল, ইলফে বো, ইলফে বো, ইলফে বো মানে খুব সুন্দর রোদ আছে, যখনই খুব সুন্দর রোদ থাকবে তখন খুব সুন্দর ওয়েদার বলে, এই জন্য বলে ইলফে বো, ঠিক আছে। আচ্ছা, তো আমরা সব বিষয় নিয়ে মোটামুটি আলোচনা করেছি, হতে পারে কিছু এখান থেকে যেতে পারে বা ছোটোখাটো কোনো টাইপিং মিস্টেক হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি আপনারা এই ক্লাসের পরে আবহাওয়া কেমন সেটা আপনি বলতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।